আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসালাতুলি আহলিহা, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব সাদ সাহেবের ভ্রান্ত আকিদা নিয়ে, যে আকিদা নিয়ে মানুষের মনে অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং ওলামা একরাম বিরূপ মন্তব্য করেছেন এবং প্রতিবাদ করেছেন এবং তাকে রুজু করার জন্য আহ্বান করেছেন এবং তাদের মধ্যে থেকে অনেকে বলছেন যে সাদ সাহেব তিনি রুজু করেছেন, আবার অনেকে বলেছেন তিনি ভুল করেন নাই, কেন সে রুজু করবেন, সে তো ঠিকই বলেছেন। আবার ওলামা একরামের পক্ষ থেকে বলা হয়েছে আপনি রুজু করেন, না হলে আপনাকে দেশে আসতে দেওয়া হবে না। এই রকমের অনেকগুলো, তো একে পক্ষ অন্য পক্ষকে পাল্টা জবাব দিচ্ছে, পাল্টা প্রশ্ন করা হচ্ছে। তো এর সমাধানটা কি? তো বিষয়গুলো বুঝলে অবশ্যই আমরা সমাধান কোনটা এটা আমরা বের করে আনতে পারবো। তো চলুন আমরা আজকের আলোচনায়। সাদ সাহেব তার দাদা ছিলেন এই তাবলিগের প্রতিষ্ঠাতা, এরপরে ইউসুফ রহমাতুল্লাহ আলাই, এরপরে তার বাবা, এরপরে তিনি। তো তিনজন পুরুষ পূর্বে ছিলেন। ইলিয়াস রহমাহুল্লাহ তিনি তাবলিগের দাওয়াত উপমহাদেশে চালু করেছিলেন। তাবলিগের প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা ইলিয়াস রাহেমাহুমুল্লাহ। যখন তিনি তাবলিগের দাওয়াত দিতেন তখন ওলামা একরামকে সাথে নিয়ে তাদের পরামর্শ করে এরপরে এই দাওয়াত তাবলিগের কাজ শুরু করেছেন। তখন শাইখুল হিন্দ রাহেমাহমুল্লাহ তার কাছে সবাই বায়াত ছিলেন। তো এভাবে দিনের কাজ চলতে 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 আজকে এই পর্যন্ত এসে ঠেকেছে। এর আগে ভালোই ছিল, সারা বিশ্ব থেকে লোক আসতো এবং ইজতেমার ময়দান দুই পর্ব করা হতো, দোনো পর্বেই এত পরিমাণ লোক হতো জায়গা দেওয়ানোর মতো কোনো স্থান ছিল না, জায়গা ছিল না। টুঙ্গির মাঠ এত বিশাল, তো এরপরেও তাকে সেখানে মানুষের জায়গার ব্যবস্থা খুবই কম করা হতো। সেখানে বাথরুমের প্রয়োজন হতো বিভিন্ন সময়, গোসলখানা, বাথরুম, এরকম বিভিন্ন সময় এরগুলোর প্রয়োজন হতো। তো বর্তমানে জুবায়ের আল হাসান সাহেব ইন্তেকালের পরে এরপরে আব্দুল ওয়াহাব সাহেব এবং আরও বড় বড় যারা আছেন তারা তাবলিগের কাজ পরিচালনা করেন। কিন্তু সাদ সাহেব যখন কোনো কঠিন কাজ আসেন অথবা কোনো উসুলের বিষয় আসেন, তিনি পরামর্শ ছাড়াই তাদেরকে সিদ্ধান্ত দিয়ে দিতেন। এরপরে তিনি ধীরে ধীরে এক আমিরত্ব দাবি করা শুরু করলেন এবং সবাই তার কাছে যাইতেন যে তিনি সমাধান দিবেন, কিন্তু অন্যান্য ওলামা একরামদেরকে তাদের কোনো ভ্যালু দিতেন না। কিন্তু তাবলিগের যে কাজ রয়েছে, এই তাবলিগের কাজ হচ্ছে পরামর্শের মাধ্যমে উম্মাহের ফয়সালা দেওয়া, সমস্ত কাজ পরামর্শের মাধ্যমে করা। যেরকমের আমরা বলি গণতন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমরু বাইনাকুম শুরা, তোমরা আমিরের মাধ্যমে, শুরার মাধ্যমে দিনের কাজ পরিচালনা করো। কিন্তু আমাদের এইখানে এক আমিরত্ব দাবি করার কারণে আজকে সারা বিশ্বব্যাপী ফিতনা হয়ে গেছে। এরপরে আবার তিনি যখন এই ওলামা একরাম দেওবন্দ থেকে ফতুয়া জারি করা হলো যে ইসলামের কাজ তো এভাবে না, এরপরে এভাবে করতে হয়, পরামর্শের সাপেক্ষে করতে হয়, তখন তিনি ওলামা একরামের বিরুদ্ধে ফতুয়া দিলেন কি, যারা মাদ্রাসা এবং মসজিদে কাজ করে টাকা নেয় তাদের ইনকাম বেশ্যা নারীর থেকেও আরও নিকৃষ্ট, তাদের আগে বেশ্যা নারীরা জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ। তো ওলামা একরামেরকে বেশ্যা নারীর থেকে আরও নিচু এবং বেশ্যা নারীর সম্মান ওলামা একরামের উপরে, এই বলে ঘোষণা দিয়েছেন। এরপরে তিনি আরও আলোচনা করেছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা দিয়ে, যে হযরত মুসা আলাইহিস সালাম যদি তুর পাহাড়ে না যেতেন তাহলে সেখানে তার উম্মত যারা বনি ইসরায়েল তারা পদস্খলন হতো না, তারা পথভ্রষ্ট হতো না, তারা মূর্তি পূজা শুরু করতো না, বৎস পূজা শুরু করতো না। একমাত্র দায়ী হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কারণেই তার উম্মত গোমরা হয়েছে। তো এখন আমার এখানে অনেক ওলামা একরাম বলেন, যদি তিনি, এটা তো আল্লাহ তাআলাই ডাক দিয়েছেন তাকে, আল্লাহ তাআলা তাকে তাওরাত কিতাব দিবেন, এই জন্যই তো তাকে সেখানে ডেকেছেন এবং 40 দিনের জন্য যেতে বলেছেন। এরপরে তার আরও অনেকগুলো ভ্রান্ত ফতুয়া রয়েছে, যেমন মানুষ নামাজ যদি পড়ে, যদি টুপি মাথায় না থাকে তাহলে তার নামাজ হবে না, টুপি ছাড়া নামাজ হয় না। এরপরে কেউ যদি কোরআন শরীফ বুঝে না পড়ে, অর্থ বুঝে না পড়ে, তাহলে তার কোরআন শরীফে কোনো সওয়াব হবে না। এরপরে তিনি আরও অনেক বিতর্কিত আলোচনা করেছেন, যে তিনি এমন এমন কথা বলেছেন যেগুলো আপত্তিজনক, যেমন কোরআন শরীফে আপনার, যেমন মোবাইলের মধ্যে কোরআন শরীফ পড়াটা, এটা হচ্ছে কুকুরের পাত্রে পানি খাওয়ার মতো। এরপরে তিনি আরও এমন এমন ফতুয়া দিয়েছেন যার কারণে পৃথিবীর সমস্ত ওলামা একরাম আপত্তি জানিয়েছেন। আপত্তি জানানোর পরে তাকে বলছেন যে তিনি রুজু করতে হবে, আর না হলে তার আলোচনা শোনা যাবে না। এরপরে আবার কেউ বলে তিনি রুজু করেছেন, তিনি আবার কেউ বলে তিনি ভুলই করেন না, রুজু করবেন কিভাবে? কিন্তু ওলামা একরামের দাবি হচ্ছে যে তিনি রুজু করতে হবে, আর না হলে আমাদের বাংলাদেশের কোনো তাবলিগে তিনি আসতে পারবেন না, এই বলে ওলামা একরাম জানিয়ে দিয়েছেন। এরপর থেকে এই তাদের এই কথার উপরে, সাদ সাহেবের ফতুয়ার উপরে তাদের যারা অনুসারী আছেন তারা ঐক্যমত এবং তারা আলেম বিদ্বেষী এবং তারা আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করছে এবং বিভিন্ন সময় আলেমদের আপনার গীবত রচনা করছে এবং মারমুখী হচ্ছে। যেমন ইজতেমার ময়দানে 2018 সালে এমনভাবে তাদেরকে আহত করেছে মেরে, এটা খুবই দুঃখজনক। এরপরে লাঠি দিয়ে পিটিয়েছেন, এরপরে তাদের বুকে লাথি মেরেছেন, গায়ে হাত তুলেছেন। কিন্তু তারা আলেম, তাদের কাছে বাংলাদেশের কোনো আলেম আলেম না, এরকমের ব্যবহার করেছেন। সর্বশেষ 2024 সালে তার যে বাহিনী ছিল, তার বাহিনী নিয়ে তারা ইজতেমার ময়দানে গিয়েছেন এবং গভীর রাত্রে সেখানে হামলা করেছেন এবং সেখানে চাপাতি, এরপরে দা এবং গুলি, অস্ত্র, লাঠি এগুলো নিয়ে গভীর রাতে রাত্র 3টার সময় সেখানে ঢুকেছেন এবং সেখানে জিজ্ঞাসাও করেছেন, তুই আলেম কিনা, তুই আলেম কিনা। যখন এই কথা বলছে আর এইভাবে কথা জিজ্ঞেস করতেছে আর তার উপরে হামলা করতেছে, তাকে মারতেছে, লাঠি দিয়ে পিটাচ্ছে, সেখানে জবও করে মানুষকে হত্যা করা হয়েছে। তো সেখানে তাজা তাজা 4টি প্রাণকে তারা খুন করেছে এবং অর্ধশত মানুষকে আহত করেছেন, বিভিন্ন মেডিকেলে, হসপিটালে কয়েকজন আবার মারাও গিয়েছেন। তো এই হচ্ছে তাদের কর্মকাণ্ড। তো আমার একটা প্রশ্ন থাকবে যে কোরআন এবং হাদিসের ইসলাম মানেই হচ্ছে ইকরামুল মুসলিমিন, এবং আল্লাহ তাআলা অন্যান্য ধর্মকেও সম্মান করেছেন। সূরাতুল কাফিরুন মধ্যে বলেছেন যে তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করব। হে কাফের, তোমরা তার ইবাদত করো না, আমরা যার ইবাদত করি, আমরা যার ইবাদত করি তার ইবাদত তোমরা করো না, তোমাদের ধর্ম তোমরা পালন করো। তো এইভাবে সমস্ত ধর্মকেই সম্মান করেছে। কিন্তু আপনার মুসলমান হয়ে ইকরামুল মুসলিমিন তাদের 6 নাম্বার, সেখানে তারা মানুষ হত্যা করে এত কঠোরভাবে, তো সেটা খুবই দুঃখজনক। তো আপনারা আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন এবং সবাইকে সাজেস্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।